পুলিশকে লাস্ট ওয়ার্নিং দেওয়া হলো, তারা যদি বৃহস্পতিবারের মধ্যে যদি তাদের কর্মস্থলে ফিরে না আসে তাহলে সবাইকে চাকরি থেকে বের করে দেওয়া হবে এবং সেখানে নিয়োগ দেওয়া হবে নতুন নতুন সবাইকে, এরকম ঘোষণা জানালেন। এবং আমরা সরাসরি এখন শুনে যাব তারপর আরও কি বললেন এই পুলিশের ব্যাপারে। যারা ভিডিওটিতে এখন লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পুলিশের সর্বশেষ অবস্থা কি হতে পারে তারা যদি তাদের এই অফিসের মধ্যে ফিরে না আসে সে ব্যাপারটি নিয়ে কথা বলছেন। চলো আমরা শুনে আসি।
ভাই, আমাকে একটু কথা বলতে দেন, আমি অত্যন্ত টায়ার্ড। হ্যাঁ, বুড়া মানুষ, একটু খেয়াল রাখেন। প্রথমত হচ্ছে আমি এইমাত্র পুলিশ হসপিটাল থেকে এসেছি। পুলিশের মোরাল অনেক ডাউন। চেষ্টা করছি যাতে পুলিশ ফিরে আসে। পুলিশ ফিরে না আসলে আপনারা দেখছেন যে কি হতে পারে। আর একটু আগে দেখলাম ব্যাংকের মধ্যে মারামারি, ব্যাংক দখল করবে কে কারে। এখন মনে হয় যে যে যার মতো করে যাতে দখল করতে চায় দখল করতে পারে। আমি প্রথমে আপনাদের মাধ্যমে বলি, আমি বলেছিলাম যে পুলিশের যারা ফোর্স এখনো জয়েন করেনি তাদের জন্য লাস্ট তারিখ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার পর্যন্ত যদি আপনারা কেউ ফোর্সে জয়েন না করেন তাহলে আমি আইজি আইজিপি সাহেবের সাথে আলাপ করেছি, র্যাবের ডিজির সাথে আলাপ করেছি, মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সাথে আলাপ করেছি। আপনারা যদি বৃহস্পতিবারে না আসেন আমরা ধরে নেব আপনারা চাকরিতে ইচ্ছুক নন। আগামী এই বৃহস্পতিবার, আগামীটা আবার কি, এই বৃহস্পতিবারের মধ্যে যে যার জায়গায় চলে যাবেন, ডিউটিতে থাকবেন। যা হয়ে গেছে সেটা হয়তো কারোর গায়ে কেউ হাত দেবেন না। বিচার করার আমরা প্রক্রিয়াটা করব, বিচার বিভাগ বিচার করবে। যারা দোষী হবেন, বড় দোষী ছোট দোষী যেই হোক, তাদের পানিশমেন্ট হবে। ঢালাওভাবে কাউকে দোষারোপ করা যাবে না। জনগণকে আমি এটুকু বলতে চাই, আপনারা পুলিশের গায়ে হাত উঠাবেন না। কারণ আপনারা এখন দেখছেন যে আপনারা নিজেরাই সাফার করছেন। আমি রাতে রাতে আমার কাছে টেলিফোন আসে, অমুক জায়গায় ডাকাতি হয়েছে। আমি বললাম যে আল্লাহ আল্লাহ করো, আর কিছু করার নাই। কিছু কি করার আছে? যে ডাকাতি হয় সেখানে যদি পুলিশ না থাকে কি করবে? আপনারা দয়া করে, আমি এইমাত্র পুলিশদের যারা ইনজিওর্ড ছিল তাদেরকে দেখে আসছি, যতদূর আমাদের করা সম্ভব আমরা করব, কিন্তু বৃহস্পতিবারের মধ্যে আপনারা জয়েন করেন, এটা আমার নাম্বার ওয়ান প্রায়োরিটি। দুই নম্বর প্রায়োরিটি, একটু আগে দেখলাম যে রাস্তা বন্ধ করে দিয়েছেন আনসারের একটা পার্ট, তাদেরও কিছু দাবি দেওয়া আছে, সবারই দাবি দেওয়া আছে, আমারও দাবি দেওয়া আছে। আমার দাবি দেওয়া হলো যে আপনারা ফিরে যান, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে এটা আমার দায়িত্ব আপনাদের কাছে আসা, আপনাদের কথা শোনা এবং যতদূর সম্ভব যতদূর সম্ভব আমার পক্ষে ইমিডিয়েট যা করার করব, যেটা দূর কিছু কিছু অন্য কিছু ইমপ্লিমেন্টেশন যদি থাকে, অন্য মন্ত্রণালয় থাকে, আমরা আলোচনা করে করব। আপনারা দয়া করে রাস্তাটা ছেড়ে দেন, রাস্তা থেকে।
বাংলাদেশের বিভিন্ন স্থানের মধ্যে পুলিশ না থাকার কারণে বিভিন্ন সহিংসতা বেড়েই চলছে এবং ডাকাতের পরিমাণ বেড়েই চলছে ঢাকার মধ্যে। বিভিন্ন জায়গায় লুটপাট হচ্ছে শুধুমাত্র পুলিশ না থাকার কারণে এবং তাদের যে বর্তমান দাবিগুলো করছেন সে দাবিগুলো কিছু কিছু যৌক্তিক হলেও অযৌক্তিক কিছু দাবি তুলে ধরেছেন এবং এই ব্যাপারটি নিয়েও কথা বলেছেন এবং বলেছেন যদি পুলিশ এর ভিতরে যদি বৃহস্পতিবার ভিতরে তারা তাদের কর্মস্থলে ফিরে না আসে তাহলে তাদের সকলের চাকরি বাতিল হবে বলে গণ্য হবে এবং নতুন কাউকে সেখানে যোগ দেওয়া হবে। সদিবার্স, এই ব্যাপারটি নিয়ে আপনাদের এই মন্তব্য নিয়ে কি মনে হলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।